দর্শক, আজকের আলোচনা, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, আমাদের কাছে এক দাদা প্রশ্ন করেছে, আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি কোথা থেকে প্রশ্নটা করেছে, তিনি কি প্রশ্ন করেছে।
আমি চাই এমন কয়েকটি নির্দিষ্ট স্প্রে ওষুধ ব্যবহার করতে, যেগুলো কয়েকদিন পর পর ঘুরিয়ে ঘুরিয়ে দিলে আর অন্য কিছু দিতে না লাগে। মানে এমন কিছু ওষুধ চাই। একটি ফলন বৃদ্ধির জন্য, একটি পোকামাকড়ের নিয়ন্ত্রণের জন্য, আর একটি ফাঙ্গাস রোধ করার জন্য। আমি।
তো যাই হোক, উনি আমাদের কাছে বলছে, প্রিয় দাদা, আমি আমাকে কিন্তু পাঠিয়েছে এক দাদা হোয়াটসঅ্যাপে, তোমরাও কিন্তু এভাবে লক দিবে, তোমাদের সমস্যা কি সেটা আমাদেরকে বলতে হবে যে দাদা আমার এই সমস্যা, এই কি ওষুধ দিতে হবে। তো যাই হোক, তিনি আমাদের কাছে প্রশ্ন করেছে, প্রিয় দাদা, আমি এখন পটল চাষ করছি, আমি চাই এমন কয়েকটি নির্দিষ্ট স্প্রে ঔষধ ব্যবহার করতে যেগুলো কয়েকদিন পর পর ঘুরিয়ে ঘুরিয়ে দিলে আর অন্য কিছু দিতে না লাগে, এমন এমন কিছু ওষুধ চাই, যেমন একটি ফলন বৃদ্ধির জন্য। তাহলে উনি ফলন বৃদ্ধির জন্য বলেছে। এখন দেখো, ফলন বৃদ্ধির জন্য অপশন দুইটা আছে। প্রথমত, তোমার যদি ফলে হলুদ হয়ে পড়ে যায়, ফলটা দেখাচ্ছে এতটুকু হয়েছে, হলুদ হয়ে পড়ে যাচ্ছে পটলটা, সেই ক্ষেত্রে তোমাকে ব্যবহার করতে হবে, সেই ক্ষেত্রে ব্যবহার করতে হবে বুস্টার ফোর। আবার দেখো, কিছু গাছ যেটা পরশমূলন সমস্যা হয় পরশমূলনের, তো কেউ কেউ হাত দিয়ে ছোঁয়ায়, যদি পটলে তুমি বুস্টার ফোর ব্যবহার করো ছোঁয়ানো লাগে না, তোমার বুস্টার ফোর ব্যবহার করলে এনাফ। আচ্ছা, আর একটা বিষয়, ফটলে পটলে ফুল জালি আসতে চাচ্ছে না বা আসছে না বা ফুলও ঝরে যাচ্ছে, তো সেই ক্ষেত্রেও তোমাকে বুস্টার ফোরটাই ব্যবহার করতে হবে। এবার দেখো, বুস্টার ফোরটা কতটুকু ভাবে বা কিভাবে ব্যবহার করতে হবে। তুমি এক লিটার জলে দুই মিলি, এক লিটার জলে দুই মিলি করে দিতে পারো বা এক মিলিও দিতে পারো, সমস্যা নেই। দিয়ে তুমি আজকে যদি ব্যবহার করো তাহলে আবার দশ দিন বা পনেরো দিন পর আবার ব্যবহার করতে হবে। খেয়াল রাখতে হবে, আজকে যদি ব্যবহার করো দশ থেকে পনেরো দিন পরে আবার ব্যবহার করতে হবে, তাছাড়া কিন্তু ব্যবহার করা যাবে না। অপশন দুই, উনি আবার আরেকটা প্রশ্ন করেছে, একটি পোকামাকড়ের নিয়ন্ত্রণের জন্য, মানে নিয়মিত যখন উনি স্প্রে করবে ওষুধ তখন কিন্তু পোকামাকড়ের জন্য একটা ওষুধ ব্যবহার করতে হবে। এখন দেখো পটল গাছের ক্ষেত্রে কিন্তু পাতা কিন্তু এরকম ঢাক হয়ে যায়, অর্থাৎ কুকড়ে এরকম হয়ে যায়। আবার সাদা পোকা, যেটা সাদা মাছি বলো বা সাদা জাপ বলো, এগুলো ওড়ে। তো সেই ক্ষেত্রেও তোমাদেরকে ব্যবহার করতে হবে কি কনফিডর, কনফিডর কীটনাশকটা তোমাদের ব্যবহার করতে হবে। আর এই কনফিডর ওষুধটা যদি তুমি ব্যবহার করো, এটা তোমার নিয়মিতই ব্যবহার করা লাগবে। এটা ব্যবহার করলে এই ধরনের সমস্যাটা হবে না। আজকে একটা যে কোনো ওষুধ দিবা, তার সাথে কিন্তু আবার তোমাকে ব্যবহার করতে হবে কি কনফিডর। ওর সাথে এক লিটার জলে কিন্তু আধা এম এল করে কনফিডর ব্যবহার করে দিবা, তাহলে তোমার আর পোকার সমস্যার সমাধান হয়ে যাবে। এবার লিখেছো আর একটি ফাঙ্গাস রোধ করার জন্য কি কীটনাশক ব্যবহার করতে পারো বা কি মেডিসিন দিতে পারো। এখন দেখো ফাঙ্গাসের ক্ষেত্রে যদি অল্প পরিমাণ ফাঙ্গাস বা রেগুলার দেখা যাচ্ছে অল্প অল্প ফাঙ্গাস দেখা যায়, সেই ক্ষেত্রে তোমাকে ব্যবহার করতে হবে কি ফাঙ্গাসের ক্ষেত্রে সাপ পাউডার। সাপ পাউডারটা সাপ পাউডারটা এক লিটার জলে এক গ্রাম বা দুই গ্রাম করে ব্যবহার করতে পারো। তিন চার দিন পর পর এই ওষুধগুলো তুমি ব্যবহার করতে পারো। শুধুমাত্র বোস্টার ফোরটা কিন্তু তোমার তিন চার দিন ব্যবহার করা যায় না, তিন চার দিনের মধ্যে ওটা ব্যবহার করতে হবে। আজকে যদি বোস্টার ফোর দাও, তা পনেরো দিন বা বিশ দিন পরে বোস্টার ফোরটা তোমার ব্যবহার করতে হবে। এটা সাবজেক্ট এটা। আর ওর সাথে তুমি নিয়মিতভাবে আহ ভালো পিজিআর, যে কোনো একটা ভিটামিন ছোটখাটো দেখা যাচ্ছে অল্প পয়সা দাম, সেই পয়সার একটা পিজিআর ব্যবহার করতে পারো নিয়মিত এর সাথে। এবার দেখো আর কিছুদিন পনেরো দিন পর একটা মানে করো তোমার গাছ একটা নিয়ন্ত্রণ ভালো পর্যায়ে এসে গেছে, তার দশ পনেরো দিন পরে তুমি একটা জিঙ্ক, সিলেটিং জিঙ্ক ব্যবহার করতে পারো। সে চ্যালামিন হোক, জিঙ্কাম সি হোক, বা যে কোনো একটা জিঙ্ক তুমি ব্যবহার করতে পারো। তো যাই হোক, আজকের আলোচনা এ পর্যন্তই ছিল, হয়তো তুমি সব বুঝতে পেরেছো। হিমেন্দ্র ছোট ভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ লক দেওয়ার জন্য। তো ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও তোমার অন্য কোনো ভিডিও নিয়ে যদি পয়েন্ট থেকে থাকে বা আরো কথা থেকে থাকে, তাহলে আবার অন্য বিষয় নিয়ে আমাদেরকে আবার লক দাও বা আমার হোয়াটসঅ্যাপে দাও। আর আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, পেজকে ফলো করে রাখবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার নতুন পর্ব নিয়ে।